তোমাদের যার যে প্রত্যেকটার উপর এটা দুশো টাকা বডি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ক্লাসিক ফ্যাশনে। এখান থেকে একদম সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই সুন্দর কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে বিটের কাজ রয়েছে এবং বডি কত ভাইয়া?
বডি হবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং
লং হবে আপনার একচল্লিশ,
ওকে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং হবে একত্রিশ। হাতায় কিন্তু বেশ সুন্দর করে র্যাফেল করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
সাথে কিন্তু সুন্দর করে একদম আফগানি সালোয়ার পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি কাশি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার।
এক হাজার পঞ্চাশ জি।
প্রত্যেকটার সাথে তোমরা সেম কাপড়েরই সালোয়ার পেয়ে যাচ্ছে। সালোয়ারটা ফ্রি সাইজে থাকছে। কাপড় থাকছে মহাবছর এলেক্সের মধ্যে। আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসম্ভব সুন্দর। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এছাড়াও ভাইদের পাইকারি শোরুম, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর। তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এটা অনেক সুন্দর। প্রত্যেকটার উপরেই কিন্তু হবে সুন্দর করে বিটের কাজ রয়েছে। এখানে কিন্তু সব অরিজিনাল মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, কাপড় থাকছে মোবাইল সেলেক্সের মধ্যে। আর এটা দেখিয়ে দিব, আর একটা ডিজাইন দেখিয়ে দিব। এর একটা রয়েছে হোয়াইটের মধ্যে। ওয়াও, উপরের প্রিন্টটা দেখো জাস্ট এত সুন্দর। আর মাঝখান দিয়ে কিন্তু বাটন ওয়ার্ক করেছে, সব সব বাটন না খোলা যাবে।
বাটারশো, হ্যাঁ না না খোলা যাবে, ওপেন বাটন।
ওকে, মাঝখানের প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন বাটন রয়েছে, খোলা যাবে। উপরে কিন্তু সুন্দর করে কলার সিস্টেম রয়েছে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে নশো।
ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট রয়েছে।
পাজামাটা আমি দেখা দিই আপু,
ওকে, এর সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ।
পুরোটা প্রিন্টের পাজামা, হ্যাঁ ম্যাচিং।
ওকে, উপরে প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকছে নশো,
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নশো টাকা,
আর হাতাটা কিন্তু সুন্দর করে এভাবে ক্রপ করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নশো টাকা,
আর এটা দেখিয়ে দিব, অনেকগুলো কালার প্রিন্ট আছে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম সুন্দর ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। আর এটা দেখিয়ে দেবো আকাশি কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নশো টাকা,
প্রত্যেকটাই কিন্তু উপরে ভাবে প্যান্টের নিচে সিকোয়েন্সের প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। আর এটা দেখে দেবো মাস্টার্ড কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু এত দারুণ। আর প্রত্যেকটা প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নশো টাকা,
আমি লাস্ট ওয়ান কালারটি দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, জাস্ট উপরে প্রিন্ট গুলো দেখো এত কিউট। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। বডি ছিল আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ক্লাসিক ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এটা এসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে যাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।